আজকের বিষয় লেবুর জল। কেন রোজ সকালে লেবুর জল খাবেন? জানেন, লেবু খাবারের স্বাস্থ্যের জন্য খুব ভালো। যারা রোজ ডায়েট করে ওজন নিয়ন্ত্রণ রাখতে চান তারা রোজ সকালবেলায় খালি পেটে এক গ্লাস লেবুর জল খেতে পারেন। আবার ভাত পাতে লেবু খান অনেকেই। লেবু খেলে অনেক অসুখ দূরে থাকে। গবেষণায় দেখা গেছে যে ব্যক্তি রোজ লেবুর জল খান তাকে অনেক রোগ ছুঁতে পারে না, কারণ লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর ভিটামিন সি রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়ায়। তাই যে কোনো ভাইরাস বা অন্যান্য কঠিন অসুখে আক্রান্ত হতে দেয় না সেই লেবুর জল। জানুন লেবুর জলের উপকারিতার সম্পর্কে। কি কি পুষ্টিগুণ রয়েছে লেবুর জলে? লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, প্রোটিনের মতো পুষ্টিগুণ থাকে। তাই লেবু খেলে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। অনেক রোগ থেকেও বাঁচতে আপনি লেবু খেতে পারেন। তাছাড়া লেবুর জল শরীরে আরও কী কী উপকার কাজে লাগে দেখুন। শরীরকে হাইড্রেট রাখতে লেবুর জল খান। যদি আপনি শরীরকে হাইড্রেট রাখতে চান এবং শরীরের জলের ঘাটতি মেটাতে চান তাহলে নিত্যদিন লেবুর জল খেতে পারেন, কারণ লেবুর জল খেলে আপনার পরিপাকতন্ত্রকে ভালো থাকবে। তাছাড়া লেবু খেলে আপনার ত্বকও কিন্তু ভালো থাকবে। ভিটামিন সি, শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে রোজ সকালে এক গ্লাস লেবুর জল খান। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার রোগ প্রতিরোধের ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে। শুধু তাই নয়, এতে আপনি অনেক গুরুতর রোগ থেকেও বাঁচবেন। ক্যালোরি কমবে। রোজ সকালে খালি পেটে এক গ্লাস লেবু জল খেলে আপনার ওজন কমবে, শরীর থেকে ক্যালোরি বের হয়ে যাবে, কারণ লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড থাকবে, যা আপনার ওজন কমতে সক্ষম। শুধু তাই নয়, আপনার খাবারে ভালোভাবে হজম করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপের ঝুঁকি থেকে রক্ষা করে। উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে চান আপনি রোজ লেবুর জল খেতে পারেন। এটি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। লেবু জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। তাছাড়া এতে থাকে অ্যান্টি অক্সিডেন্ট, যা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিকেও অনেকটা কমাবে। ত্বক ভালো রাখে। লেবুর জল প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আপনার ত্বককে খুব ভালো রাখবে। ত্বককে আরও উজ্জ্বল করতে নিত্যদিন লেবুর জল পান করুন, যা আপনার মুখের বলিরেখা ও যে কোনো দাগ কমাতে সক্ষম। দাঁতের গোড়াকে শক্ত করে। লেবুর জল খাওয়ার সাথে সাথে তার সঙ্গে লেবুর জল খুব ভালো। এটি খাওয়ার সবথেকে ভালো সময় হলো সকালে খালি পেটে। এটি খেলে আপনার মেটাবলিজম বাড়বে এবং সারাদিনের খাবারও খুব ভালো হজম হবে। এতে সাইট্রিক অ্যাসিড থাকায় আপনার দাঁতের এনামেল আরও শক্ত।
আজকে এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন সবাই।